একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা ভালো আছো নিশ্চয়ই সবাই। ঢাকা কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুস্মিতা তালুকদার প্রীতি, প্রভাষক, ইতিহাস বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। তোমাদের আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার শিরোনাম হাজী শরীয়তউল্লাহ এবং ফরায়েজী আন্দোলন। হাজী শরীয়তুল্লাহর পরিচয়টা আগে আমরা একটু নিয়ে নিই। এই যে ছবিতে যে ব্যক্তিকে তোমরা দেখতে পাচ্ছ ইনি হাজী শরীয়তউল্লাহ। ওনার জন্ম সতেরোশো একাশি সালে তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সির ফরিদপুরের চর শ্যামাইল গ্রামে ওনার জন্ম। উনি মারা যান আঠারোশো চল্লিশ সালে ঢাকা জেলার বাহাদুরপুর গ্রামে। ওনার পিতার নাম আব্দুল জলিল তালুকদার। ওনার যোগ্য উত্তরসূরি হচ্ছে ওনার সন্তান মহসিন উদ্দিন ওরফে দুদু মিয়া। এই হাজী শরীয়তউল্লাহ বিশেষভাবে বিখ্যাত ফরায়েজী আন্দোলনের জন্য। ওনার নেতৃত্বেই ফরায়েজী আন্দোলন শুরু হয়েছিল। এটা নিয়ে আমরা একটু পরেই ডিটেলে আলোচনা করব। হাজী শরীয়তউল্লাহ উনি ছিলেন একজন মূলত সংস্কারক, ইসলামী সংস্কারক। বাংলাপিডিয়ার সূত্র অনুযায়ী আমাদের বাংলাদেশের যে শরীয়তপুর জেলা, সেই শরীয়তপুর জেলার নামকরণ করা হয়েছে হাজী শরীয়তুল্লাহর নামে। এখানে একটা বিষয় তোমাদেরকে বলি, দেখো এখানে আমি একটা সূত্র উল্লেখ করেছি বাংলাপিডিয়া। কি জন্য? আমি প্রথম ক্লাসেই তোমাদেরকে বলেছি ইতিহাস হচ্ছে প্রমাণ নির্ভর, প্রমাণ ছাড়া কোনো কিছুই ইতিহাস গ্রহণ করে না। এই যে আমি যে বললাম শরীয়তপুর জেলা হাজী শরীয়তুল্লাহর নামে নামকরণ করা হয়েছে, তো এটা তো একটা প্রমাণ লাগবে। আমি তো এমন কোনো ঐতিহাসিক নই যে আমার মতামতকে গ্রহণ করবে। যদি আমার মতামতকে গ্রহণ করাতে হয় তাহলে আমার যথেষ্ট প্রমাণ দিতে হবে, এবং ঐতিহাসিক হওয়ার জন্য কিন্তু প্রমাণ প্রয়োজন। এই জন্য আমি একটা প্রমাণ উল্লেখ করেছি। তোমরা যখন বাংলাপিডিয়াতে ঢুকবে, উইকিপিডিয়াতে ঢুকবে, দেখবে যে ওরা কিন্তু প্রতিটা কথার একটা করে রেফারেন্স দেয় যে কে এই কথাটা বলেছে, রেফারেন্স দরকার হয়। যেন তেন কথা বললেই সেটা ইতিহাসের অংশ হয়ে যায় না। আচ্ছা, যাই হোক, হাজী শরীয়তউল্লাহ সতেরোশো নিরানব্বই সালে হজ করার উদ্দেশ্যে মক্কায় যান।
সেখানে গিয়ে উনি দীর্ঘকাল অবস্থান করেন এবং আঠারোশো আঠারো সালে উনি বাংলায় ফিরে আসেন। এই যে একটা বড় সময়, উনিশ বিশ বছর উনি সৌদি আরবে অবস্থান করেন, তো সেই সেখানকার যে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা, রাজনৈতিক, সামাজিক বা ধর্মীয় অবস্থা, সেটা উনি অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। উনি দেশে ফিরে তখনকার যে ওহাবি আন্দোলন চলছিল, সেই ওহাবি আন্দোলনের মতোই বাংলাতে একটা সংস্কার আন্দোলন শুরু করেন। এটি পরবর্তীতে ফরায়েজি আন্দোলন নামে পরিচিত হয়। মক্কায় অবস্থান করাকালীন সময়ে শরীয়তুল্লাহ বিভিন্ন ইসলামী চিন্তাবিদ ওনাদের সংস্পর্শে আসেন এবং ওনাদের কাছ থেকে বিভিন্ন ধর্মীয় শিক্ষা লাভ করেন। সেখানকার বিভিন্ন যে সাহিত্য, ধর্মীয় যে সাহিত্যগুলো ছিল সেগুলো তিনি অধ্যয়ন করেন। এবং উনি যে বললাম যে উনি যে সময়টাতে সৌদি আরব অবস্থান করেছিলেন, ওই সময় সৌদি আরবের জন্য ছিল খুব ভাইটাল একটা মোমেন্ট। তখন সৌদি শক্তির যে উত্থান, তাদের পতন এবং মাওয়াহিদুন বিপ্লব, মানে ওহাবিদের যে বিকাশ, এই বিষয়গুলো উনি খুব কাছে থেকে পর্যবেক্ষণ করার সুযোগ লাভ করেছিলেন। খেতিব মুহাম্মদ আলীর পুত্র ইব্রাহিম পাশার নেতৃত্বে যে মিশরীয় অভিযান এবং এই অভিযানে সৌদি শক্তির যে পরাজয়, এই বিষয়গুলো কিন্তু উনি সেখানে থেকেই পর্যবেক্ষণ করেন। পরবর্তীতে যে ইসলামের পুনরুত্থান এবং ইসলামের যে ধর্মীয় সংস্কার, বিভিন্ন ধর্মীয় আন্দোলন, এগুলো ওনাকে খুব বেশি নাড়া দেয়, খুব মানে উজ্জীবিত করে। এগুলোই মূলত এই এই সব বিষয়গুলো উনি যখন বাংলায় ফিরে আসেন, এই বিষয়গুলো উনি বাংলায় প্রবর্তনের চেষ্টা করেন। ওনার যে আন্দোলনটা, এগুলো ছিল কিন্তু শুরুটা ছিল পুরোটাই ধর্মীয়, উনি ধর্ম সংস্কারের জন্যই আন্দোলনটা শুরু করেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এটা আর ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ থাকেনি। বিশেষ করে ওনার ছেলে দুদু মিয়া, ওনার নেতৃত্বে যে আন্দোলনটা হয়, হাজী শরীয়তুল্লাহ মারা যাওয়ার পরে দুদু মিয়ার নেতৃত্বটা কোনোভাবেই শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, সেটা সামাজিক আন্দোলন এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা রাজনৈতিক রূপও পরিগ্রহ করেছিল।
আচ্ছা, এবার আমরা আলোচনা করি ফরায়েজী আন্দোলন। ফরায়েজী আন্দোলন কি যদি খুব এক কথায় বলতে হয় যে ফরজ পালনের জন্য যে আন্দোলন, ফরজ কি ইসলামের যে ফরজ পালন, সেই ফরজ পালনের জন্য এই আন্দোলনটা পরিচালিত হয় বলে এটি ফরায়েজী আন্দোলন নামে পরিচিত। উনিশ শতকে বাংলার মুসলমানদের ভিতর একটা মানে আন্দোলনের টেন্ডেন্সি লক্ষ্য করা যায়, বিভিন্ন ক্ষেত্রে আন্দোলনের সূত্রপাত হয়। এর কারণ হচ্ছে তখন বাংলার মুসলিম সমাজে নানা ধরনের কুসংস্কার এবং কিছু কার্যকলাপ যেগুলো ছিল ইসলামের ঠিক ইসলামী পন্থী না, অন ইসলামিক কার্যকলাপ লক্ষ্য করা যায়। মূলত এই বিষয়গুলোকে শোধরানোর জন্যই হাজী শরীয়তউল্লাহ কুরআন হাদিসের আদর্শে তার এই মুসলিমদেরকে উদ্বুদ্ধ করার জন্যই এই ফরায়েজী আন্দোলনটা পরিচালনা করেন। শরীয়তুল্লাহ যখন দেশে ফিরে আসেন তখন উনি দেখেন যে বাংলার মুসলিমরা ইসলামের যে প্রকৃত শিক্ষা সেটা থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে এবং তাদের যে ধর্মীয় আচার, তারপর সামাজিক বিভিন্ন আচার অনুষ্ঠান, এসবে নানা ধরনের কুসংস্কার প্রবেশ করেছে। এই জন্যই উনি ইসলাম যে সকল বিশ্বাস, আচার অনুষ্ঠান অনুমোদন করে না সেগুলো বর্জনের আহ্বান জানান এবং ইসলাম ধর্মে যেগুলো অবশ্য করণীয়, মানে ইসলাম ধর্মে যেগুলো ফরজ, সেগুলো মেনে মেনে চলার জন্য মুসলিম সমাজকে আহ্বান জানান। মুসলিম সমাজে যে পীর পূজা, কবর পূজা, তারপর হচ্ছে আহ বিভিন্ন কুসংস্কার, মৃতের সৎকারের সাথে ফাতেহা, তার মহরমের শোক পালন করা, মিলাদ উদযাপন, এগুলো যে ইসলাম অনুমোদন করে না, এগুলো উনি মুসলিমদের কাছে তুলে ধরেন। এবং এক আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যে শিরক বা মহাপাপ, তিনি এগুলো প্রচার করা শুরু করেন। মূল কথা হচ্ছে যে ইসলাম অনুমোদন করে না সকল কার্যকলাপ বর্জন করে কোরআন হাদিসের আলোকে জীবনযাপনের জন্য মুসলিমদেরকে উদ্বুদ্ধ করতেই উনি এই ফরায়েজী আন্দোলনটা শুরু করেছিলেন। তাহলে ফরায়েজী আন্দোলনের ফার্স্ট মোটিভ ছিল মূলত ধর্মীয়। হাজী শরীয়তউল্লাহ ভারতবর্ষে যে ইংরেজদের শাসন, এই ইংরেজ শাসনকে মোটেই সুদৃষ্টিতে দেখেননি।
এই ইংরেজ অধীনস্থ ভারতকে উনি দারুল হার্ব বলে ঘোষণা করেন এবং এই দেশে তিনি ঈদ এবং জুম্মার নামাজ নিষিদ্ধ করেন। যে উনি বলেন দারুল হার্বে এই ধরনের নামাজ পড়া যাবে না, ঈদের নামাজ এবং জুম্মার নামাজ। এছাড়া তখন বাংলার বিভিন্ন জমিদার শ্রেণী, জমিদার তোমরা জানো বাংলার বেশিরভাগ জমিদার ছিল হিন্দু এবং প্রজারা ছিল মুসলিম। তো এই জমিদার শ্রেণী তাদের বিভিন্ন পূজা পার্বণ এবং ধর্মীয় অনুষ্ঠানে প্রজাদের কাছ থেকে অতিরিক্ত কর নিত। তিনি হাজী শরীয়তুল্লাহ মুসলমানদেরকে এই সব কর প্রদানের জন্য না করেন, মুসলিমরা যেন এ ধরনের কোনো অবৈধ কর না দেয়। তবে এখানে কথা আছে, উনি কিন্তু হিন্দু মুসলিম যে বিভেদ করেছেন তা কিন্তু না, উনি শোষিত শ্রেণীর পক্ষে কথা বলেছেন। শরীয়তুল্লাহ বলেন জমির আবাদকারী অর্থাৎ চাষিরাই হচ্ছে ফসলের মালিক এবং এতে জমিদারদের কোনো অধিকার নেই। তাহলে দেখো ধীরে ধীরে কিন্তু আন্দোলনটা আর ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ থাকছে না। জমিদার শ্রেণী, নীলকর বা জোতদার এদের বিরুদ্ধেও কিন্তু উনি প্রজাদেরকে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানান। হাজী শরীয়তুল্লাহ মূলত ইসলামের যে পাঁচটি মূল আদর্শ সেগুলোর উপর গুরুত্ব আরোপ করেছিলেন। এছাড়া তৌহিদে পরিপূর্ণ বিশ্বাস ও পূর্ণ অনুশীলনের উপর তিনি জোর দেন। মূল বিশ্বাস বা মতবাদ থেকে যে কোনো বিচ্যুতিকে তিনি শিরক বা বিদাত বলে ঘোষণা করেন। জন্ম, বিবাহ ও মৃত্যুর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন আচার অনুষ্ঠান এগুলোকে তিনি নিষিদ্ধ করেন। পীর পূজা বা পীরকে নিয়ে যে সব আতিশয্য ছিল, অতিরিক্ত অতি শ্রদ্ধা প্রদর্শন, মহরমে তাজিয়া নির্মাণ, এগুলোকেও শরীয়তুল্লাহ শিরক বলে ঘোষণা করেন। তিনি ন্যায় বিচার, সামাজিক সাম্য এবং মুসলমানদের সার্বজনীন ভ্রাতৃত্বের উপর গুরুত্ব আরোপ করেন এবং সকল প্রকার সামাজিক বৈষম্য, বর্ণগত কুসংস্কার বিলাপ সাধনের জন্য উনি প্রচারণা চালান। ওনার এই প্রচারণা দেখা যায় যে খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করে। ঢাকা, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ এসব এলাকা, নোয়াখালী, কুমিল্লা এসব এলাকায় খুব দ্রুত হাজী শরীয়তুল্লাহর এই ফরায়েজি আন্দোলন বিস্তার লাভ করে। বিশেষ করে যে সকল এলাকায় প্রজারা, বিশেষ করে কৃষকরা অত্যাচারিত হতো, হিন্দু জমিদার বা নীলকর এদের দ্বারা অত্যাচারিত হতো, সেই সব এলাকায় এর আন্দোলনের জনপ্রিয়তা ছিল সবচাইতে বেশি।
ধীরে ধীরে মূলত এই আন্দোলনটা একটা রাজনৈতিক আন্দোলনে রূপ লাভ করে। যদিও হাজী শরীয়তুল্লাহ যতদিন বেঁচে ছিলেন উনি এই রাজনৈতিক বিষয়টাকে অত বেশি মানে হাইলাইট করেননি, উনি ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ রাখতে চেষ্টা করেছেন। যাই হোক, তো দেখা গেল যে এই আন্দোলন যখন রাজনৈতিক রূপ নিচ্ছে তখন জমিদার শ্রেণী বা ইংরেজরা এর বিপক্ষে নিজেদের অবস্থান নিচ্ছে। ঢাকার জমিদাররা পুলিশের সাহায্যে যে রামনগরে অবস্থিত প্রচার কেন্দ্র সেখান থেকে শরীয়তুল্লাহকে বহিষ্কার করে। হিন্দু জমিদার, ইউরোপীয় নীলকর এদের সাথে দেখা যায় যে কৃষক শ্রেণীর একের পর এক সংঘর্ষ হচ্ছে এবং এই সংঘর্ষ থেকে আমরা দেখব যে নেতৃত্বটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ এই যে যে রাজনৈতিক রূপ, এই ফরাজি আন্দোলনের রাজনৈতিক রূপটার নেতৃত্ব দান করেছিলেন শরীয়তুল্লাহর ছেলে মুহসিদ দুদু মিয়া। তো যেটা বলছিলাম, আঠারোশো একত্রিশ সালে ঢাকা জেলার রামনগর নামক স্থানে ফরাইজদের সাথে প্রাচীনপন্থী মুসলিম যারা ছিল তাদের একটা বিরোধ বাঁধে এবং এই বিরোধটা একটা পর্যায়ে দাঙ্গা হাঙ্গামার রূপ নেয়। আর হিন্দু জমিদাররাও এই পরিস্থিতিটার সুযোগ নেয়। তো এইরকম একটা ঘোলাটে পরিস্থিতিতে হাজী শরীয়তুল্লাহ সেখান থেকে সরে আসেন এবং উনি চেষ্টা করেন শান্তিপূর্ণভাবে আন্দোলনটা পরিচালনা করতে। যদিও এই আন্দোলনটা শান্তিপূর্ণ পরিস্থিতিতে আর ছিল না। তো এইরকম পরিস্থিতিতে আঠারোশো চল্লিশ সালে হাজী শরীয়তুল্লাহর মৃত্যু হয়। ওনার মৃত্যুর পর এই আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে ওনার পুত্র দুদু মিয়া। এবার আমরা দুদু মিয়া সম্পর্কে একটু আলোচনা করি। দুদু মিয়ার জন্ম আঠারোশো উনিশ সালে। উনিও বাবার মতো অল্প বয়সেই হজ করতে চলে যান মক্কায় এবং সেখানে গিয়ে উনি ইসলামী বিষয়ে বিভিন্ন জ্ঞান অর্জন করেন। এরপর দেশে ফিরে উনি ওনার পিতার আদর্শকেই প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করেন এবং দেখা যায় খুব অল্প সময়ের ভিতর দুদু মিয়ার জনপ্রিয়তা অনেক বেড়ে যায় এবং তার বিভিন্ন অনুসারী তৈরি হতে থাকে।
তো এদেরকে নিয়ে উনি মূলত ওই ফরায়েজি আন্দোলনের মূল নেতৃত্বটা গ্রহণ করেন। উনি ফরায়েজিদেরকে সংঘবদ্ধ করার চেষ্টা করেন। হিন্দু জমিদার এবং নীলকরদের অত্যাচার থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য তিনি একটা শক্তিশালী সংগঠন গড়ে তোলেন। তিনি বুঝতে পারেন যে এই আন্দোলন শুধুমাত্র একটা জায়গা থেকে পরিচালনা করলে সেটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে না। এজন্য তিনি সমগ্র বাংলাকে, পূর্ব বাংলাকে কয়েকটা অঞ্চলে বিভক্ত করেন এবং উনি খুব সুন্দর একটা ব্যবস্থা গড়ে তোলেন। নিচ থেকে ক্রমে ক্রমে উপরের দিকে একটা খিলাফত সিস্টেম উনি এস্টাবলিশ করেন। একদম সর্বনিম্ন যে খিলাফতের পর্যায়, পিরামিডের নিচে যদি আমরা অবস্থান করি গ্রাম পর্যায়ে, সেখানে তিনি নিয়োগ করেন গাঁও খলিফা এবং সর্বোচ্চ পর্যায়ে ছিল সুপারিনটেন্ডেন্ট খলিফা। এই উচ্চ পর্যায়ের যারা খলিফা, এরা ছিল দুদু মিয়ার একদম বিশ্বস্ত লোক। এই বিশ্বস্তদেরকেই তিনি সুপারিনটেন্ডেন্ট খলিফা পদে নিয়োগ দেন। শুধু তাই না, তিনি গ্রামে বিচার ব্যবস্থার ক্ষেত্রেও একটা পরিবর্তন আনেন। তিনি যে সনাতনী গ্রাম পঞ্চায়েত প্রথা ছিল, এই পঞ্চায়েত প্রথার পুনরুত্থান ঘটান এবং সাম্য ন্যায় বিচারের ভিত্তিতে তিনি সকল ধরনের অভিযোগ, মামলা মোকদ্দমা সেগুলো নিষ্পত্তির ব্যবস্থা করেন। কোর্ট কাছারির দুর্নীতি, ঘুষ, মিথ্যা সাক্ষ্য এইসব কিছুর তুলনায় দুদু মিয়ার যে সালিসি ব্যবস্থা, এটা ছিল অনেকটাই স্বচ্ছ। এজন্য ফরাইজিদের এই সালিসি ব্যবস্থা খুব দ্রুত বাংলায় জনপ্রিয়তা লাভ করে। এবং তোমরা শুনে অবাক হবে, এই দুদু মিয়ার সালিসি ব্যবস্থা এতটাই জনপ্রিয়তা লাভ করে যে যে এলাকায় এই যে দুদু মিয়ার বা ফরাইজিদের সালিসি ব্যবস্থা ছিল, সেখান থেকে সরকারি কোর্ট, আদালত এসব জায়গায় মামলা মোকদ্দমা যাওয়া একরকম বন্ধ হয়ে যায়। মানে সেখানকার জনগণ এই ফরাইজি সালিসি ব্যবস্থাতেই বা পঞ্চায়েত ব্যবস্থাতেই তাদের বিভিন্ন অভিযোগ, মামলা মোকদ্দমা নিয়ে যেত, সরকারি কোর্ট কাছারিতে যেত না। এতটাই জনপ্রিয়তা পেয়েছিল এই সিস্টেমটা। দুদু মিয়ার আরেকটা বিষয় হচ্ছে, উনি বুঝতে পেরেছিলেন যে এই যে নীলকর বা জমিদারদের বিরুদ্ধে যদি আন্দোলন চালিয়ে যেতে হয় তাহলে একটা শক্তিশালী লাঠিয়াল বাহিনী দরকার এদের সাথে সমানে সমানে লড়াই করার জন্য। এজন্য উনি মোল্লা জালালের নেতৃত্বে একটা সুদক্ষ লাঠিয়াল বাহিনী গড়ে তোলেন।
এবং তাদেরকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে প্রশিক্ষিত করে তোলেন। এছাড়াও দুদু মিয়া ফরাইজিদের সাহায্য করার জন্য একটা ভাতৃসংঘ প্রতিষ্ঠা করেন এবং এই ভাতৃসংঘে তহবিল গড়ে তোলা হয়। বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে এই তহবিলে জমা দেওয়া হতো এবং এই অর্থগুলো ফরাইজিদেরকে সহায়তার জন্য প্রদান করা হতো। মূলত আমরা দেখতে পাচ্ছি দুদু মিয়া কিন্তু একটা মানে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দেন। হাজী শরীয়তউল্লাহ যে নেতৃত্ব আন্দোলনটা শুরু করেছিলেন সেটা থেকে সেটার মানে যে আমি বলবো ওনার যে নীতি ছিল সেই নীতিটা কিন্তু মানে নীতি বলতে আমি বোঝাচ্ছি যে ওনার যে অহিংস মানে মধ্যম পন্থা নমনীয় যে নীতিটা ছিল ওই নীতিটা থেকে কিন্তু দুদু মিয়া সরে আসেন। উনি অনেকটাই আমি বলতে পারি যে মানে একটু চরমপন্থী ঠিক বলা চলে না, তবে উনি বুঝতে পারেন যে সংঘর্ষ যেহেতু হবে সেহেতু নিজেকে আর ওই তার বাবার মতো নরম করে রাখা যাবে না, নিজেরও একটা সুদৃঢ় অবস্থান তৈরি করতে হবে। এজন্য উনি লাঠিয়াল বাহিনী গড়ে তোলেন, কোর্ট কাছারি গড়ে মানে ওই যে সালিসি ব্যবস্থা গড়ে তোলেন এবং বিভিন্ন ফান্ড গঠন করেন অর্থ কালেকশনের জন্য। এবং দুদু মিয়া ঘোষণা করেন যে জমির মালিক হচ্ছে আল্লাহ, কাজেই এই জমিতে যে ফসল, এই ফসল কৃষকেরই প্রাপ্য, এর থেকে খাজনা আদায়ের অধিকার কারণ নেই। এই জন্য তিনি তার যে সকল অনুসারী ছিল তাদেরকে খাজনা দেয়া বা কর প্রদান করা থেকে বিরত থাকার আহ্বান জানান। তো ওনার এই আহ্বানটা অবশ্যই জমিদার, নীলকর বা ইংরেজদের স্বার্থ বিরোধী ছিল। তো ইংরেজরা বা জমিদার শ্রেণীটা তারা এরা এই বিষয়টাকে খুব একটা সুনজরে দেখেনি। আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ যেটাই বলি না কেন, তো এই সিপাহী বিদ্রোহের সময় দুদু মিয়াকে আটক করা হয় এবং তাকে রাজনৈতিক বন্দী হিসেবেই আটক করা হয়। উনি প্রায় দুই বছর জেলে থাকেন। দুই বছর পর উনি যখন জেল থেকে মুক্তি পান তার কিছুদিন পর দেখা যায় তাকে আবার গ্রেপ্তার করা হয়। আঠারোশো ষাট সালে দুদু মিয়া মুক্তি পান, কিন্তু দেখা যায় যে এই যে যে কারাবরণ এবং উনি বিভিন্ন শারীরিক কৃচ্ছ সাধন করতেন, এসবের ফলে ওনার স্বাস্থ্য ভেঙে যায় এবং মুক্তির দুই বছরের মাথায় আঠারোশো বাষট্টি সালে তিনি মারা যান। মূলত তার মৃত্যুর সাথে সাথেই এই ফরায়েজি আন্দোলনটা স্তিমিত হয়ে পড়ে। সেরকম আর কোনো যোগ্য নেতৃত্ব ছিল না। যেমন হাজী শরীয়তুল্লাহর পরে দুদু মিয়া যে শক্ত হাতে আন্দোলনের নেতৃত্বটা গ্রহণ করেছিলেন, দুদু মিয়ার মৃত্যুর পর আর এরকম কোনো যোগ্য ব্যক্তি আসেনি যে শক্ত হাতে এই আন্দোলনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই যোগ্য নেতৃত্বের অভাবে ফরায়েজি আন্দোলনটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে এবং এক সময় স্তিমিতই হয়ে পড়ে, শেষ হয়ে যায়। তবে এই আন্দোলনটা শেষ হয়ে গেল, এর প্রভাবটা কিন্তু ছিল অনেক সুদূর প্রসারী। এটা বাংলার জনগণকে, বিশেষ করে কৃষক শ্রেণীকে নিজেদের অধিকার আদায়ে সোচ্চার করে তুলেছিল। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। এই ক্লাস নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করবে, আমি সেগুলোর উত্তর দিয়ে পরবর্তী ক্লাস আবার শুরু করব। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো। বাই।